আসসালামু আলাইকুম। এসএসসি 2025, তো Rajshahi board এর ইংলিশ সেকেন্ড পেপারের সমাধান দেখো তোমরা। এখানে তোমাদের ১ নংয়ে যেটা রয়েছে fill in the blanks with words from the box. তো এখানে তোমাদের ১ নাম্বার রিডিং হবে, ২ নাম্বারে the of, ঠিক আছে, give to, modern, do, of, great এবং হচ্ছে টু হবে। তো এরকম যারা দিয়েছো তোমরা হচ্ছে প্রশ্নের সাথে টু মিলে নাও, তাদেরটা হয়েছে। এবং ২ number fill in the blanks with suitable words, উপযুক্ত শব্দ দ্বারা এটা পূরণ। তো এখানে যারা এইভাবে দিয়েছো উত্তরটা দেখতে পাচ্ছ প্রবলেমস, ঠিক আছে, সিটিস, লাইফস, এরিয়াস যারা দিয়েছো এরকমভাবে তাদেরটা হয়েছে। এবং ৩ নংয়েরটা দেখতে পাচ্ছ সেন্টেন্স তৈরি আর কি, ইউজিং পার্টস অফ সেন্টেন্স। তো এরকম ৫টা সেন্টেন্স যারা তৈরি করেছো তাদেরটা হয়েছে। আর ৪ নংয়ের কমপ্লিট the অর্থাৎ রাইট ফর্ম ভার্ব যারা দিয়েছো এইভাবে ডিপেন্ডস, ঠিক আছে, আইডিল, বিল্ড, ওয়ার্ক, রিমেম্বার এরকম যারা দিয়েছো তাদেরটা হয়েছে। ৫ নংয়ের চেঞ্জ the narrative যারা এইভাবে দিয়েছো তাদেরটা কিন্তু হয়েছে। আর ৬ নংয়ের দেখতে পাচ্ছ ৬ নং change the sentence according direction এরকম যারা দিয়েছো তাদেরটা হয়েছে। তো এসএসসি পরীক্ষার্থী ২০২৫ তোমরা আমাদের দেওয়া সাজেশন থেকে আজকে আলহামদুলিল্লাহ কমন ছিল। যারা অন্যান্য সাবজেক্ট অর্থাৎ ম্যাথ এবং অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে কঠিন সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো যারা সাজেশন নিতে চাও অল সাবজেক্ট মাত্র ২০০ টাকা, সিকিউ এবং এমসিকিউ সহ। নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করো। যেহেতু পিডিএফ ফাইল নিবে ১ মিনিটের মধ্যেই নিতে পারবে হোয়াটসঅ্যাপ ইমোতে। আচ্ছা, বাকি প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে ৭ নং কমপ্লিট the sentence, যারা এরকমভাবে দিয়েছ কমপ্লিট করেছো সেন্টেন্সটা ৭ নংয়ে তাদেরটা হয়েছে। তো ৮ নংয়ে হচ্ছে তোমাদের সুফিক্স এবং প্রিফিক্স যারা দিয়েছো এভাবে তাদেরটা হয়েছে। এবং ৯ নংয়ে এটা হচ্ছে ৯ নংয়ে আনসারটা দেখো এরকমভাবে যারা দিয়েছো তাদেরটা হয়েছে। এবং ১০ নং, ঠিক আছে, এবং ১১ নং হচ্ছে তোমাদের ক্যাপিটাল পাংচুয়েশন যারা দিয়েছো এভাবে কমা এবং ইটি দিয়ে যারা দিয়েছো এখানে তোমাদেরটা হয়েছে।